কানে কিছু শুনতে।
কানে শোনা লাগবে না, কয়দিন আমি পরে দিবানি, তারপরে দেখবে ঠিক হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। রাইট now আমি আছি ফরিদপুর মোটর রোডিসের সামনে। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা হেলমেট কেনা। আমার সাথে আছে অ্যারনের পিপিন, তার হাতে দেখছেন একটি বাটি হেলমেট, যেটা কোনো সার্টিফাইড না। অ্যারনের পিপিনের জন্য একটি সার্টিফাইড হেলমেট কিনবো, তার জন্য আমরা চলে আসছি ফরিদপুর মোটর রোডিসে। ফরিদপুর রাজবাড়ি রাস্তার মোড় থেকে আসেন, তারপরে আপনাকে আসতে হবে শ্রীঅঙ্গন অর্থাৎ শ্রীধাম। এখান থেকে একটু পাশে এই শপটা। আবার শহর থেকে এদিকে আসলে এই যে শ্রীঅঙ্গন, এর আগেই শপটা। চলুন ভিতরে যাওয়া যাক। আমরা এখন মোটর রোডিসের ভিতরে আছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হেলমেট। হেলমেট ছাড়াও এখানে বাইকের অনেক অ্যাক্সেসরিজ। এই যে ওয়েদারের যে কোটগুলো খুব ভালো মানের। এই যে এই কোটটা আমি অনলাইন থেকে 2-3 জনকে কিনে দিছি, যেটা ফরিদপুর মোটর ওডিসেই পাওয়া যাচ্ছে এখন। এটা অত ভালো না, এটা তো সে তোমার ওইটার মতো
দাঁড়াও, পিঙ্ক।
হচ্ছে রয়্যাল এনফিল্ডের এটা ভালো, গ্রাফিক্সটা সুন্দর।
কালো স্পাইডার নাই, কালো হইলে একটা সার্চ দিলাম, এটা দুই।
এটা ডট সার্টিফাইড প্লাস BST অনুমোদিত।
এটা কি এমন তবে ওটা আবার বেশি চাপা লাগে মনে হয়, এম সাইজে
সুন্দর না? খুব একটা খারাপ না, মানে রাফ ইউজ করার জন্য ভালো। গিয়ার এক্সের নতুন একটা বের হয়েছে না, R2, হ্যাঁ গিয়ার এক্সের R2, ওই হেলমেটটা আপনার যে গ্রিন।
নতুন গ্রাফিক্স আছে।
আগে গিয়ার এক্সের নতুন যে হেলমেটগুলো রিলিজ হয়েছে R2 সিরিজের, তিনটা কালারে দেখছিলাম।
এটা হচ্ছে এল সাইজ।
তো এটা ছবির থেকে বাস্তবে আরও বেশি সুন্দর। এতে যে ফিচার্স দেওয়া আছে এই প্রাইস রেঞ্জে সত্যি অসাধারণ। এটা পরো তো তুমি, হ্যাঁ চাপ, এটাই কয়েকদিন পরার পরেই ঠিক হয়ে যাবে।
ওয়া ইয়া করলে আবার ঠিক হয়ে যাবে।
এটা হচ্ছে এল, হ্যাঁ এর চেয়ে বড় নিলে তো বিপদ।
এল এল টাইট ফিটিং
কানে কিছু শুনতে।
কানে শোনা লাগবে না, কয়েকদিন আমি পরে দিবানি, তারপরে দেখবে ঠিক হয়ে গেছে। এর থেকে বড় সাইজ আছে?
এক্সেল।
এক্সেলটা একটু বের করেন তো কেমন পরার পরে। তো এটা হচ্ছে এক্সেল সাইজ, এটা বেশি বড় লাগতেছে বুঝছো। এটা হচ্ছে এল সাইজ, তো এটাই নিব।
তুমি এটা তোমারটা কি এল?
এখানে আছে অমিত ভাই, এই মোটর রোডিস শপের ওনার। তো তার কাছ থেকে আমরা জানবো এই দোকানে কি কি পাওয়া যায়।
আমাদের শপের নাম হচ্ছে মোটর রোডিস। আর আমার এই শপে হচ্ছে বেসিক্যালি বেশি প্রায়োরিটি থাকে হচ্ছে সার্টিফাই হেলমেটগুলো, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আর এর সাথে যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির বাইকের ইঞ্জিন অয়েল যারা নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে আছে ইঞ্জিন অয়েলগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে সব প্রিমিয়াম অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, RCB, CND ডিস্ক, নুয়ের ফুট রেস্ট, গ্যানমার ফুট রেস্ট, এইগুলো পেয়ে যাবেন, লুকিং গ্লাস, মানে সব ভালো গাড়ির আর কি সব অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি কমিউনিকেটর, তারপরে বিভিন্ন ধরনের লুকিং গ্লাস, তারপরে
টিম্যাক্স আছে, লুকিং গ্লাস আছে।
ফোন হোল্ডার এটা।
অনেক ভালো ভালো হর্ন, ফোন হোল্ডার। এপাশে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের হ্যান্ড গ্লোভস। এই যে আমার হাতে যেটা পরা এটাও এখানে আছে।
পলিশ, ইঞ্জিন অয়েল থেকে শুরু করে মোটামুটি অনেক কিছুই, যেগুলো কেনার জন্য আপনাকে ঢাকা যেতে হতো অথবা অনলাইন থেকে কিনতে হতো, সেগুলো আপনি এখন ফরিদপুরে এখানেই পেয়ে যাবেন মোটর রোডিসে। তো এটা ফাইনাল, এটা আমরা নিয়ে নিচ্ছি। গিয়ার এক্সের সবচেয়ে আপডেট মডেলের যে হেলমেটটা, মানে সাধ্যের মধ্যে সবটুকু সুখ বলা যায়। অফিসিয়াল ওয়ারেন্টি, 100% ক্যাশ রিপ্লেসমেন্ট, একটা ভালো সুবিধা, এটা
অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ক্যাশ রিপ্লেস।
ফ্রি সার্ভিস এটা।
ফ্রি ক্লিনিং। তো এটা কেনার পরে আনবক্স করার কিছু নেই, এখান থেকে আমরা স্টিকারগুলো তুলে ফেলবো। তো নাইম তোল এটা,
শব্দ কি হবে না, উঠে যাবে না,
তুই অর্ধেক তোল,
না দেই।
না তুমি অর্ধেক তোলো, হাততালি দে।
ওকে, শব্দ শব্দ লাগাই দিন, শব্দ লাগাই দিন।
FAZLARABBI। Gear এক্সের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে ফেললাম। এই হেলমেটটা কত তারিখে কিনেছি সব কিছু ডিটেলস এখানে দিয়ে দিলাম।
এই তো ঝামেলা, ব্যাটারি ডুবুস করে ঘুমাই পড়লে আর উঠবে না। লক জিপিএস লাগাইলে দেখি বাড়ি
হ্যাঁ।
আমার তো ই আছে, আমার দড়ি আছে, পার সাথে জাস্ট বেঁধে দিয়ে।
খেলে। ওকে,
আচ্ছা আগে বের হই।
বাবারে, এই তো সমস্যা।
তো আমাদের হেলমেট কিনা শেষ। নেক্সট ট্যুরে আপনারা দেখতে পারবেন আমরা গিয়ার এক্সের R2 helmet পরে রাইড করতেছি। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।